এসে লাইভে এলাম। তো সেই কারণেই যে ভাবছি একবার আড্ডায় আসি, অনেকদিন আসা হয়নি তার জন্যে বাড়ি এসে একটু লাইভে আসা যাক, সেই কারণে। তো সবাই কেমন আছো? সবাই খুব গুড আফটারনুন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। তো তোমাদের বলেইছিলাম যে আমাদের শান্তিনিকেতনে যে ডিসেম্বরে যেটা মানে ডিসেম্বর ঠিক নয়, 7ই পৌষ, মানে ডিসেম্বর জানুয়ারি মিলিয়ে জানুয়ারির কিছুদিন পরে তো মেলাটা শুরু হবে। তো এটা এবার হবে হয়তো। তো কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানাও। তো আমাদের একটা মানে নিউজে বেরিয়ে গিয়েছে কত তারিখ থেকে মেলা শুরু হবে। তো 6 দিন এবারে মেলা হবে বলছে। তো এই পূর্বপল্লী মাঠেই হবে, শান্তিনিকেতনে যেটা মাঠ হয়। কারা কারা এই মেলা ভিজিট করো অবশ্যই কমেন্টে জানিও। আর এটা রবীন্দ্রনাথের একটা ঐতিহ্য, তো সেই কারণে এই মেলা একটু ফেমাস। তো আমি তো প্রত্যেক বছরই যাই, তোমরা যাও কিনা অবশ্যই কমেন্টে জানিও। এখানকার শান্তিনিকেতনের ডিপার্টমেন্টগুলো মানে বিশ্বভারতীদের ঐতিহ্য নিয়েই মানে তৈরি হয়েছে সব কিছু। তো এখানকার পড়াশুনো বলো সব দিক থেকেই একটা মানে কি বলবো রবীন্দ্রনাথের ছোঁয়া আছে। তো সেই কারণেই ওনারই সব তৈরি করা। তো এখানে মিউজিয়াম আছে, মিউজিয়ামটাও অনেকে দেখতে চায়, যেহেতু মিউজিয়ামে অনেক কিছু মানে কি বলবো দেখার জিনিস আছে, যেমন রবীন্দ্রনাথের স্মৃতি মানে রবীন্দ্রনাথের। তো এগুলোও অনেকে দেখতে আসে, মেলা দেখতে এসে। মেলাটা ফেমাস হয়েছে এখন বেশি। কিছুদিন লকডাউন ছিল, তার জন্যে অন্য কোথাও হচ্ছিল মেলাটা। তো এই বছরটা এখানেই হবে শুনছি। তো কারা কারা এই মেলা ভিজিট করো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি তো যাই, তোমাদের বলেইছিলাম। তো এবছরও দেখি, এখন ঠিক নেই কি হবে, যাওয়া হবে না হবে। আমাদের কাছেই বটে, খুব বেশি দূর নয় বাড়ি থেকে, তো তার জন্যই যাই। হ্যালো হ্যালো দাদা ভাই। তো তোমরা কারা যাও অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের তো বলেইছিলাম কালকে লাইভে যে আমি ডাক্তার দেখাইতে গিয়েছিলাম মাকে চোখের, তো তার জন্য একটু বর্ধমান যেতে হয়েছিল, তো সেখানে গিয়েছিলাম। তো কাল নয় মানে পরশু, কালকে তো মাসির বাড়ি গিয়েছিলাম, তো ওইখান থেকেই মাসির বাড়ি গিয়েছিলাম আর কি। মাসিরাও ডাক্তার দেখাতে এসেছিলো, তো একসঙ্গেই মানে ওই দিক থেকেই ওদের বাড়ি গিয়েছিলাম। তো আর বাড়ি আসেনি, তো আজকে বাড়ি ফিরলাম এই কিছুক্ষণ আগে। ভাবলাম একবার লাইভে আসা যাক, যেহেতু অনেকদিন লাইভে আসা হয়নি। তো সবাইকে গুড আফটারনুন সবাই। তো তোমরা কারা কারা ওই মেলা ভিজিট করেছো অবশ্যই কমেন্টে জানিও। ওই মেলায় মানে প্রচুর কি বলবো রবীন্দ্রনাথের ঐতিহ্য ছোঁয়া থাকে। আর ওই মেলাতে প্রত্যেকদিন এক একটা প্রোগ্রাম থাকে, প্রোগ্রামের আয়োজন থাকে। তারপরে এমনি মেলাতে বহু রকমের হস্তশিল্প বা কুটির শিল্প এই ধরনের কাজের ছোঁয়া দেখতে পাবে তোমরা। আর ওই মেলাতে সবথেকে বিশেষত্ব হচ্ছে রবীন্দ্রনাথের একটা মানে কি বলবো মানে ফুলের একটা ইয়ে করে, মানে ফুল দিয়ে একটা জায়গা আর কি ডেকোরেট করে, তো সেটা দেখার মতো একটা। আর একটা আছে হচ্ছে ফোয়ারার মতো করে একটা রবীন্দ্রনাথের ইয়েটা করে, তো ওইগুলো দেখা মেলাতে ওগুলো দেখা জিনিস। আর তোমরা যদি ক্রিসমাসের দিন যেয়ে থাকো তো তোমরা দেখতে পাবে অবশ্যই যে ক্রিসমাস ঘুরে বেড়াচ্ছে মেলাতে। যারা গিয়েছো তারা হয়তো দেখেছো হয়তো। তো এটাও একটা ঐতিহ্য, ক্রিসমাসের দিন একটা স্পেশাল ইয়ে থাকে মেলাটাতে। তো আমি এক বছরে ক্রিসমাসের দিন গিয়েছিলাম আগের বছর, তো কোনোবারেই মানে হয়ে উঠছিল না যে ক্রিসমাস দিন যাবো যাবো করে যাওয়া হয়ে উঠছিল। তো আগের বারে যাবোই ঠিক করেছিলাম, দিয়ে গিয়েছিলাম, তো ক্রিসমাসও ঘুরছিল। তো এই মেলাটা দিনের দিকেও হয় রাতের দিকে হয় টোটালি। তো রাত দিকে মানে বেশি একটু ভিড় হয় আর একটু জমজমাট হয়। দিনের দিকেও হয়, মানে দিনের দিকে ভালোই ভিড় হয়, মানে রাতে আরও ডাবল, মানে কি বলবো তোমাদের। আর বিশ্বভারতী স্পেশাল একটা মানে স্টল আছে, মানে সেখানে বিশ্বভারতী স্পেশাল কিছু মানে কুটির শিল্প বা হস্তশিল্প জিনিস পাওয়া যায়, ঘর সাজানোর জিনিস, এগুলো মানে নানা রকম জিনিস, তো এগুলো একটা স্পেশাল ইয়ে করে।
মানে দোকানের ব্যবস্থা করে, যেটা মানে কী বলবো, ডেকোরেট করে মানে সব একসঙ্গে, তো ওটাও করে থাকে। তো তোমরা যারা গিয়েছো তাহলে হয়তো দেখবি। আর হ্যাঁ, আর একটা বিশেষত্ব আছে, যেহেতু এই মেলা তোমরা বহু রকমের মানে কি বলবো সোয়েটার, চাদর এগুলো কালেকশন দেখতে পাবে। আর এই কালেকশনগুলো যারা আনে তারা অনেক দূর দূর থেকে আনে, কাশ্মীর এগুলো থেকে, মানে শাল টাল সব কিছুই, মানে প্রচুর দূর থেকে লোকজন আসে এখানে বিক্রি করতে। আর এখানে প্রচুর রিজনেবল দামে পাওয়া যায় অন্য মানে দোকানের থেকে। আর যেই দোকানে তোমরা কিনবে সেই দোকানগুলোতে অবশ্যই মানে দাম দর যেটা করা সেটা করে নেওয়া যায়, তো একটু কমই হয়। তো মন করলে তোমরা আসতেই পারো, আমার তো বেশ ভালোই লাগে। তো এখানকার জিনিসও খুবই সুন্দর থাকে মেলাতে। আর আর একটা আর স্টল বসে, সেটা হচ্ছে বিশ্বভারতী কালেকশন, মানে কি বলবো, এই ধরো কাঠের জিনিস বা কাঠের নানান জিনিসের স্টল বসে, তারপর আরও নানা রকম হস্তশিল্পের বাঁশের এসবই আর কি। তারপর ধরো কি বলবো, ওই যে হয় না যে ফুলদানি, এগুলো মাটির তৈরি, তো এগুলো চলে বেশি, তো ওগুলো ভালোভাবে পাওয়া যায়। আর কাঠের তৈরি হার মালা এগুলোও কিনতে পাওয়া যায় অনেক কিছু। তারপর আরও অনেক কিছু শাড়ি টাড়ি, কাঠের নয় শাড়িগুলো, মানে বিশ্বভারতীর মানে ডেকোরেট করা শাড়ি, ব্যাগ ট্যাগ এসব আর কি, তোমাদের তো বললামই তো প্রথমেই। আর একদিন বাজি ফোটা হয়, বা প্রথম দিনও একটা হয়, মানে যেদিন ওপেন হয় মেলা সেই দিন হয়তো রাতের দিকে একটা হয়, শুনেছি, আমি যাই। মানে একটা বাজির মাধ্যমে মানে রবীন্দ্রনাথের যে বাজিটা ধরো ধরাইলো, তো সেই ওপরে আকাশে উঠে ফেটে মানে রবীন্দ্রনাথের মুখটা আর কি হয় আর কি, এরকম ধরনের একটা ইয়ে করে। তো এটা দেখতেও অনেকে যায়। আর বিশ্বভারতী মিউজিয়াম তো সবসময়ই খোলা থাকে। এবার যারা স্টুডেন্ট তাদের আইডেন্টিটি কার্ড দিলে একটু কমে হয়, আর যারা বাইরে তাদের হয়তো কিছু ফিস নেয় আর কি ঢোকার জন্য, দেখার জন্য আর কি। সেখানেও রবীন্দ্রনাথ অনেক স্মৃতি আছে, তো ওগুলো খুবই সুন্দর সুন্দর করে যত্ন করে রাখা আছে। তো ওগুলোও দেখতে অনেকজনা যায়, তোমরা মন করলে দেখতে যেতে পারো। তো আমি বলবো টিকিট খুব বেশি নয়, তো যাদের ইচ্ছা যদি থাকে তাহলে যেতে পারো অবশ্যই। আর যাদের স্টুডেন্ট ফুডেন্ট তোমরা বটো তাদের তো আরও কম, যেহেতু আইডেন্টিটি কার্ড থাকবে। আর স্টুডেন্ট না হলেও সেরকম মানে রেট খুবই কম আর কি।
তো তোমরা আসতেই পারো। আর কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইভটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার দুটো চ্যানেল আছে এখনও, মোনা কুকিং অফিসিয়াল আর মোনা ব্লগ অফিসিয়াল। ওই চ্যানেল দুটো ভিজিট করো। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই চ্যানেলে আমার ডান্সের ভিডিও করে থাকি, স্পেশাল ব্লগের ভিডিও করে থাকি। আমার এই চ্যানেলটা ভিজিট করো, যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের এরকম কোনো মেলা হয় কিনা অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে মানে কি বলবো তোমাদের, সুন্দর সুন্দর মানে ডিজাইনার সোয়েটার ইয়ে এগুলো প্রচুর পাওয়া যায়, চাদর, তো এগুলো কালেকশন দারুণ থাকে। আর অনেক দূর দূর থেকে এরা আসে আর প্রচুর রিজনেবল দামে দেয়। তো সেই কারণে বহু মানুষ ওইটা কেনার জন্যই বেশিরভাগ যায় সবাই। আর এমনি হস্তশিল্প আছি, ওগুলো নয় ছেড়েই দিলাম, ওগুলো তো একটু দাম হয় কিন্তু জিনিসটা অবশ্যই ভালো হয়। তো ওগুলো পরের ব্যাপার, ওগুলো ঘর সাজানোর জিনিস, যারা ঘর সাজানোর জিনিস নিতে চায় তারা অবশ্যই ওগুলো কিনবে। আর যারা এগুলো পরার জিনিস চাইছে তো এগুলো পাওয়া যায়। আর হ্যাঁ, আর একটা ব্যাপার, আর প্রচুর স্টল বসে, নানা রকমের স্টল, আগরবাতির স্টল, যেমন সব ডিটারজেন্টের স্টল, তারপর বিস্কিটের স্টল, তারপরে মানে কেকের স্টল, আচারের স্টল, তারপরে আরও নানা রকমের স্টল। তো এরকম স্টল বসে থাকে। তো স্টলগুলোতেও প্রচুর রিজনেবল প্রাইসে দিয়ে থাকে জিনিসপত্র। ধরো দুটো কিনলে দুটোতে মানে বড় প্যাকগুলো একটু কম দামের মধ্যে পাওয়া যায়। তো এগুলো প্রচুর মানে ডিসকাউন্টে পাওয়া যায়। তো বহু দামি দামি স্টল বসে। আমি এখনই সবগুলো নাম বলতে পারছি না, যেহেতু আর এবারে গিয়েছিলাম, কতটা মনে রাখা সম্ভব নয়, কত কি মানে কতগুলো স্টল বসলো, বসে সবই বসে, অনেকই বসে, কি বলবো। তো তোমরা ভিজিট করে দেখবে তাহলেই বুঝতে পারবে প্রচুর স্টল বসে আর বহু ধরনের স্টল বসে। তো এই স্টলগুলো প্রচুর কমে দিয়ে থাকে জিনিসপত্রগুলো মানে এই মেলাতে। তো তার জন্য অনেকজনা যায় যে স্টলের জিনিস কেনার জন্য। তো সেই কারণেও একটা ব্যাপার আছে, এটাও একটা বিশেষত্ব বটে। আরও নানা রকমের জিনিস পাওয়া যায়, বহু রকমের। আর এমনি হ্যাঁ, আর একটা ব্যাপার, এখানে বিশেষ করে পেন্টিং পাওয়া যায়। এখানকার বিশ্বভারতীর স্টুডেন্টরাই নানা রকমের পেন্টিং করে থাকে, তো এই মেলাতে বিক্রি হয়ে থাকে পেন্টিং। তো পেন্টিংগুলো খুবই সুন্দর সুন্দর পাওয়া যায়, যেহেতু বিশ্বভারতীর পেন্টিংয়ের একটা ডিপার্টমেন্ট আছে কলা ভবনে, তো সেই কারণে কালেকশন এই মেলাতে বিক্রি হয়। সেগুলো নানা ধরনের গাছ, তো এগুলো থাকেই। এটা আর কি বলবো তোমাদের, তো প্রচুর ভ্যারাইটি ধরনের জিনিস থাকে এই মেলাতে, কি বলবো। আর নতুন নতুন ধরনের জিনিস থাকে, আর প্রত্যেক দিন আলাদা আলাদা জিনিস নিয়ে আসে। মানে আজকে ধরো তোমরা দেখলে, কালকে সেটা নাও দেখতে পারো। আর ধরো পরশু যেটা দেখলে সেটা পরের দিন নাও থাকতে পারে, বা অন্য ধরনের আরও অন্য ডিজাইনের কিছু আসবে, এরকমও হয়। মানে একই জিনিস প্রত্যেকদিন বিক্রি হয় না, নতুন নতুন জিনিস নিয়ে আসে, তো নতুন ধরনের বের করে আর কি। তো সেই জন্য একটা ফেমাস বটে। আর খাওয়া দাওয়া কালেকশনও খুবই ভালো থাকে, যেহেতু প্রচুর দোকান বসে, বহু ভ্যারাইটি রকমের খাবার থাকে, যে যেরকম খেতে চায় সেরকম ধরনেরই। তো এখানে মোটামুটি ভালোই মেলা হয়, মোটামুটি কি ভালোই বলবো। তো আমার তো বেশ ভালোই লাগে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এই মেলা ভিজিট করেছে তারা অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আমি বেসিক্যালি যেয়ে থাকি প্রত্যেক বছরই, তো খুব কম বছরই আছে যে যাওয়া হয়নি। তো এরকম খুব কমই হয়েছে। আগেও এখানে পূর্বপল্লী মাঠে যখন হতো না, অন্য কোথাও হতো, তখন ওখানেও আমি গিয়েছিলাম। তো তখন লকডাউন ছিল, সেই কারণেই হচ্ছিল। তো এবছর এই পূর্বপল্লী মাঠেই হবে শান্তিনিকেতন মেলা। তো কেউ যদি কারোর যদি আসার থাকে অবশ্যই এসো, একবার ভিজিট করো মেলাটা, তাহলেই বুঝতে পারবে কত সুন্দর মেলাটা হয়। তো এখন একটু ঘিরে দিয়েছে, মানে ঘিরে বলতে গ্রিল দিয়ে ঘেরা আছে, তার মধ্যেই মেলা হয়েছে, কিন্তু এখনও সুন্দরভাবে মেলা হয়, এতটাই সুন্দর কি বলবো। তো এখন দেখি প্রায় প্রস্তুতি চলছে, হয়তো আবার কিছুদিন পরেও শুরু হতে পারে, তো বলতে পারছি। তো অবশ্যই তোমরা মেলাটা ভিজিট করো যদি তোমাদের কাছাকাছি বাড়ি হয়, আর দূর থেকে হলেও ভিজিট করতে পারো। হ্যাঁ, এর পাশেই শান্তিনিকেতন। আর তোমরা যদি শান্তিনিকেতনের আরেকটা জায়গা না গিয়ে থাকো তাহলে খুবই মিস করবে। এটা হচ্ছে শান্তিনিকেতনের সোনাঝুরি। সোনাঝুরিটা বিশেষ ফেমাস, ওইখানেও একটা হাট হয়।
তো সোনাঝুরি হাট শুনে থাকবে নাম, তো ওইখানেও প্রচুর মানে কালেকশন থাকে, এরকম জামা কাপড় এগুলো নানা রকমের জিনিস বিক্রি হয় ওখানে। ওইখানকার জিনিসও খুবই সুন্দর। আর ওইখানেই লজ ফজ সব কিছুরই ব্যবস্থা থাকে, পাশেই লজ টজ থাকে। তো ওইখানে মন করলে তোমরা যেতে পারো। মাঝি টাঝি নাচ অনেক কিছু হয় ওখানে। তো ওইখানে বেসিক্যালি মানে কি বলবো, দোলের সময় বেশি ধুম হয়। এখনও যাচ্ছে সবাই মানে বেড়াতে। তো ওটা ভিজিট প্লেস বটে, তো কেউ মন করলে যেতেও পারো। আর অবশ্যই এখানেও মানে প্রচুরই লোকজন যাচ্ছে। আর ওখানটাও খুবই সুন্দর জায়গা, আমি একবার গিয়েছিলাম। তো ওখানে সন্ধ্যা আরতি দেখতেও অনেকজন যায়। তো মেলার সময় তো খুবই ধুম হয়। এবার কেউ যদি মেলার সময় যেতে নাও পারো, তাহলে একবার ফাঁকা টাইমেও যেতে পারো, সন্ধ্যা আরতি দেখতে বা কিছু, যখন শান্তিনিকেতন আসবে বা সোনাঝুরি কোনো লজে উঠে থাকো যদি, খুবই মানে শান্তির জায়গা, কি বলবো কঙ্কালতলা। একবার গেলে তার মনটা পুরো মানে ভরে যাবে, এরকম একটা ইয়ে প্লেস। তো মেলার সময় একটু জাঁকজমক হয়, অন্য টাইমে বেশ ভালো লাগে যেতে, আমার তো বেশ ভালো লাগে। তো ওখানে কুণ্ডু যেটা আছে সেখানে মা আছে, ওখানকার জল খেয়ে আর কি মাথায় ঠেকাতে হয়, বলে যে মানে মায়ের আশীর্বাদ ওইখান থেকেই নেওয়া। আর মন্দিরও আছে, তো ওইখানে মেনলি মা মানে জলের ভেতরে থাকে, শুনেছি আমি এটা। তো একবার শুনেছি নাকি ওইখান থেকে জল থেকে উঠেও ছিল মা, মানে উঠেও ছিল বলতে জল মেরেছিল যখন, তখন মানে মাটিতে খুঁড়ে তখন পেয়েছিল হয়তো, এরকম শুনেছি। তো খুবই জাগ্রত, কেউ যদি সোনাঝুরি বা শান্তিনিকেতন যেয়ে থাকেন তাহলে অবশ্যই কঙ্কালতলা ভিজিট করবেন, খুবই জাগ্রত আর এত প্লেস, পুরো শান্তির জায়গা। একবার গেলেই তাকে মানে তার বারবার যেতে মনে হবে, এরকম একটা জায়গা। আর একটা জিনিস দেখতে পারেন, সেটা হচ্ছে খোয়াই নদী। এটা অনেকে দেখে থাকে, এটাও খুবই সুন্দর নদীটা। ওই কঙ্কালতলার পাশেই আছে ওই নদীটা। কঙ্কালতলা গেলেই আপনার নদীটা দেখতে পাবেন। আমি একবার গিয়েছিলাম, তো নদীটাও দেখে এসেছিলাম। তো ওইটাও খুবই সুন্দর জায়গাটা, কঙ্কালতলার পেছন দিকে নদীটা। তো ওইটাও খুব সুন্দর সাজানো আছে বেশ মাঠের মধ্যে। তো কেউ যদি যেয়ে থাকেন অবশ্যই ওটাও ভিজিট করবেন। হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ওইটাও যদি যেয়ে থাকেন তাহলেও দেখতে পারেন।
তো আমি তো একবারই গিয়েছিলাম, তো আমার গিয়ে তো এত সুন্দর লেগেছে কি বলবো আপনাদের, বারবারই যেতে মন ছিল ওখানে। তো আর যাওয়া হয়ে ওঠেনি, যেহেতু অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, তো সেই কারণে মেলাটার থেকেও ওটা আর একটু দূর, তো সেই কারণে। তো যদি ওই কঙ্কালীতলায় ভিজিট করবেন, কঙ্কালীতলায় খুবই সুন্দর প্লেস। আর সোনাঝুরি বিশেষত বললাম আপনাদের যে মাঝি নাচ, এটা অবশ্যই দেখে আসবেন। হ্যাঁ, আর সোনাঝুরি মানে সোনাঝুরি বলছি, খোয়াই হাটটা, ওটা হয় রবিবার আর শনিবার, এই দুটো বার হয়, অন্যবারও বসে, কিন্তু ওই দুদিন একটু বেশি ভিড় হয়, মানে ওই দুদিন বেশি একটু হাটটা বসে বেশি। তো কেউ যদি যেয়ে থাকেন তাহলে ওই দুদিনের মধ্যে যেতে পারেন, ওই দুদিন একটু বেশি হাট বসে, ওই দিন বসে ও অল্প স্বল্প বসে আর কি। আর কেউ যদি দোলের সময় যেয়ে থাকেন, যেতে চান, তাহলে অবশ্যই দোলের সময় যাবেন খোয়াই। দোলের সময় সব থেকে মানে সময় দোলের সময়। তো যারা দোলের সময় যেতে চাইছেন অবশ্যই দোলের সময়ও যেতে পারেন। দোলের সময় খুবই মানে ইয়ে হয়, আর হাটও প্রচুর বসে দোলের সময়, আরও সুন্দর লাগে ওখানটা। তো যাদের মন হয় যদি কারুর যে এখানে আসা, তো অবশ্যই এই কটা প্লেস ঘুরে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কত সুন্দর জায়গাগুলো। আমি একবার এসেছিলাম, তখন এই কটা প্লেস ঘুরে তারপরেই বাড়ি গিয়েছিলাম। তো থেকেই আমি জানি কত সুন্দর প্লেসটা। তো কারোর যদি মনে হয় তো অবশ্যই আসবেন, আর ওই তিন জায়গায় ঘুরে অবশ্যই বাড়ি যাবেন, নাহলে মনে হবে কিছুই দেখিনি, এরকম একটা ব্যাপার। তো যেহেতু ওই তিনটে প্লেসই একটা ফেমাস প্লেস, তো সেই কারণেই। তো আমার লাইভটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন, আর লাইক করবেন লাইভটা, আমার চ্যানেলটা ভিজিট করবেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এখনও দুটো চ্যানেল আছে, Mona cooking official, Mona blog official. তো ওই চ্যানেলটাতেও ভিজিট করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানান। তো আজকের মতো লাইভ দেখা হচ্ছে নেক্সট লাইভে। তো thank you সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। Thank you.